সামরিক শক্তিতে বিশ্বের পরাশক্তিশালী রাষ্ট্রগুলোর মধ্যে রাশিয়া অন্যতম। রাশিয়া তার সামরিক খাতে প্রতি বছর 154 থেকে 155 বিলিয়ন মার্কিন ডলার খরচ করে থাকে, যা তাদের মোট জিডিপির প্রায় 6% এবং মোট জাতীয় বাজেটের প্রায় 29%। এখান থেকে বোঝা যায় রাশিয়ার সামরিক খাতে প্রচুর অর্থ ব্যয় করে থাকে। তাছাড়া পুতিনের রুশ বাহিনী আধুনিক অস্ত্রশস্ত্র দ্বারা সজ্জিত। তাদের হাতে আছে ডেড হ্যান্ডের মতো প্রাণঘাতী ব্যবস্থা, যা মুহূর্তের মধ্যে বিশ্বকে শেষ করে দিতে সক্ষম। তবে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বহুল আলোচিত ও সমালোচিত রাশিয়ার শয়তান 2 মিসাইল। রাশিয়ার সবথেকে ভয়াবহ এবং ধ্বংসাত্মক আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইলগুলোর মধ্যে অন্যতম হচ্ছে শয়তান নামে পরিচিত এই মিসাইলটি। এর আসল নাম হলো RS-28 Sarmat, যা নেটো নাম দিয়েছে শয়তান 2। এই মিসাইলটি রাশিয়ার পুরনো R-36M Satan 1 মিসাইলের উত্তরসূরি হিসেবে তৈরি করা হয়েছে। RS-28 Sarmat প্রকল্পের কাজ শুরু হয় 2009 সালে এবং প্রথমবার পরীক্ষামূলক উৎক্ষেপণ করা হয় 2022 সালের এপ্রিল মাসে। এই মিসাইলটি একটি সুপার হেভি ICBM, যা 18,000 কিলোমিটারেরও বেশি দূরত্বে লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম। এটি 10টি থেকে 15টি নিউক্লিয়ার ওয়ারহেড বহন করতে পারে এবং প্রতিটি ওয়ারহেড আলাদা আলাদা লক্ষ্যে পৌঁছাতে পারে। এর ওজন প্রায় 200 টন এবং একই সাথে যুক্তরাষ্ট্রের একটি বৃহৎ অঞ্চলে ধ্বংস করে দিতে সক্ষম এই মিসাইলটি। শয়তান নাম কেন নামকরণ করা হলো? মূলত এর নাম শয়তান 2 রাখা হয় এর ধ্বংসাত্মক ক্ষমতার কারণে। RS-28 Sarmat এর শয়তান 2 নামকরণ রাশিয়া করেনি, এটি নেটো দ্বারা দেওয়া একটি কোডনেম। নেটো প্রথাগতভাবে রাশিয়া ও চীনের সামরিক অস্ত্রগুলোর জন্য নিজস্ব কোডনেম ব্যবহার করে থাকে, যা সহজে চিহ্নিত ও বিশ্লেষণ করা যায়। মূলত রাশিয়ার পুরনো R-36M মিসাইলকে নেটো শয়তান নামে ডেকেছিল, তাই এর উত্তরসূরি RS-28 Sarmat এর নাম রাখা হয়েছে শয়তান 2। এভাবে ধারাবাহিকতা বজায় রাখতে এই ভীতিকর নামটি দেওয়া হয়েছে। রাশিয়া নিজে এই মিসাইলের নাম দিয়েছে সারমাট, যা প্রাচীন সম্রাট জাতিগোষ্ঠীর নাম থেকে এসেছে, যারা একসময় ইউরোপীয় অঞ্চলে শক্তিশালী যোদ্ধা হিসেবে পরিচিত ছিল। এটি কত প্রজন্মের মিসাইল? RS-28 Sarmat হল রাশিয়ার পঞ্চম প্রজন্মের আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল ICBM। এটি পুরনো চতুর্থ প্রজন্মের R-36M Satan মিসাইলের স্থলাভিষিক্ত। নতুন প্রযুক্তি, উন্নত ইলেকট্রনিক্স, হাইপারসনিক ওয়ারহেড এবং উন্নত প্রতিরক্ষা ফাঁকি দেওয়ার ক্ষমতা নিয়ে এটি তৈরি করা হয়েছে। RS-28 Sarmat ছাড়াও রাশিয়ার কাছে বিভিন্ন ধরনের মিসাইল রয়েছে। তার মাঝে আন্তঃমহাদেশীয় ballistic missile ICBM, submarine launched missile LSBM, cruise missile, hypersonic অস্ত্রসহ আরও মারাত্মক প্রাণঘাতী অস্ত্র রয়েছে রাশিয়ার সামরিক খাতে, যা মুহূর্তের মাঝে যে কোনো জায়গায় হামলা আনতে সক্ষম। এই প্রাণঘাতী মিসাইলগুলো রাশিয়ার সামরিক শক্তিমত্তার প্রমাণ দেয়।